কি, যৌন নিপীড়ন কাকে বলে, যৌন হেনস্থা কাকে বলে, সেই আইডিয়াই তো পরিষ্কার নাই। সেক্ষেত্রে না, মানে আপনি বলেন তো, যৌন, এই যে আমরা একদিকে বলি 2025-এ আমরা একদিকে বলি গুড টাচ ব্যাড টাচ, আরেকদিকে আমরা দেখি যে একজন শিশুকে আপনি প্রকাশ্যে চুমু খেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই যে আলাপ, হ্যাঁ, অথবা আমরা এটা কেন ভাবি না যে নারী বা পুরুষ যে কেউ হোক, তাকে টাচ করার ব্যাপারে কিন্তু সম্মতি প্রয়োজন, মানে ফরগেট অ্যাবাউট জেন্ডার, it's a courtesy.
না ডক্টর Snigdha, এইটা কি আপনি একটা ওয়েস্টার্ন সানগ্লাস দিয়ে দেখে কি এটা বলতেছেন? এক এক দেশের বাস্তবতা বা এটা তো এক এক রকম।
না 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 না, এখানে অফকোর্স আপনি কালচারাল রিলেটিভিজম বলেছেন তো, এখানে কোনো ওয়েস্টার্ন সানগ্লাসের গল্প না।
হুম
আপনি আমাকে ওয়েস্টার্ন বা ইস্টার্ন, ইস্টার্ন তো আরো বেশি, ফরগেট অ্যাবাউট ওয়েস্টার্ন, ইস্টার্নে আপনি খেয়াল করে দেখেন তো কবে কখন এরকম আছে যে আপনি কাউকে দেখলেই তাকে ছুঁয়ে ফেলতে পারবেন।
হুম।
এটা কি আমাদের কালচারের অংশ?
ছোট বাচ্চাদের তো আমরা কোলে নেই, ছোট বাচ্চাদের তো আমরা কোলে নেই রাস্তায়।
আচ্ছা, এখানে আমি আপনাকে একটা কথা বলেছি, কোনো কিছু যদি কালচারের মধ্যে, আমি একদম নির্লিপ্তভাবে একজন নৃবিজ্ঞান হিসেবে বলি, কোনো কিছু যদি আপনার কালচারে থেকে থাকে এবং সেটি যদি আপনার এই ধরনের মানে অন্যায়ের দিকে ধাবিত হয়, সম্ভাবনা তৈরি করে ক্ষতিগ্রস্তের, তাহলে সেটি আপনার কালচারে থাকলেই সেটি জায়েজ।
হুম
গল্পটা তো তা না খালেদ ভাই। যেমন আপনাকে আমি একটু স্পষ্ট করি, আপনি কি জানেন না কত শত, মানে কত শত এক্সাম্পল দেয়া সম্ভব? আপনার গবেষণা কি বলছে যে এই যে শিশুরা, একজন শিশু তার পরিবারেই নিরাপদ হচ্ছে না, এই শিশুর কিন্তু প্রথম শত্রুটা, এটা কিন্তু একটা খুব সিরিয়াস ডিসকাশন। বাংলাদেশের গবেষণা অনুযায়ী আপনি দেখবেন যে প্রথমত ভিকটিম হয় হচ্ছে শিশুর পরিবার, দ্বিতীয়ত হচ্ছে নিকট আত্মীয়, তৃতীয়ত হচ্ছে স্থানীয় লোকজন, এবং চতুর্থত হচ্ছে এরকম অপরিচিত লোকজন, খুব কম। তাহলে এই যে শিশুর পরিবারের থেকে এই ঘটনাগুলো যে ঘটছে, এই কেন ঘটছে? তার কারণ আপনি যে কালচারাল প্র্যাকটিস, আমরা যখন কাজ করি, গবেষণা কাজ করি, বিশ্বাস করেন ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে আদর করতে বলে তাকে যৌন হেনস্থার শিকার করা হয়।
হুম হুম।
এটা তো একটা গবেষণার ফলাফল, এখানে কোনো ইস্টার্ন ওয়েস্টার্নের ব্যাপার তো নাই।